ভাই, কখনো কি এমন হয়েছে সকালে ঘুম থেকে উঠে মাথা ভার লাগছে, শরীরে কোনো শক্তি নেই, একটু হেঁটেই হাঁপিয়ে যাচ্ছ, রাতে ঘুম আসে না আর মনটা সারাক্ষণ ক্লান্ত ক্লান্ত লাগে? এগুলো কি ছোট সমস্যা নয়। ধীরে ধীরে শরীরের ভেতরে জমে থাকা টক্সিন, দুর্বল রক্ত সঞ্চালন আর লিভারের অলসতা সব মিলিয়ে শরীরকে একদম ভিতর থেকে নষ্ট করে দিচ্ছে। এই অবস্থায় কেউ কেউ বাজারের ঔষধ খায়, কেউ আবার নানা টনিক খায়। কিন্তু ভাই, সত্যিটা হলো প্রকৃতির ভেতরেই আছে আমাদের রোগের সেরা সমাধান। আজ আমি তোমাকে জানাবো এমন এক আশ্চর্য গাছের কথা, যে গাছ তোমার শরীরের ভিতরে ক্লান্তি, লিভারের জ্বালা, কাশি, রক্তের টক্সিন, এমনকি দুর্বল স্নায়ুকেও ঠিক করে দিতে পারে। এই গাছের নাম হলো হাতিশুঁড় গাছ। একে অনেকেই বলে হাতিশুরা বা এততলা ভ্যাসিকা। কিন্তু তার আগে একটু পিছনে ফিরে যেতে হবে। কেন এ সমস্ত অসুখ আমাদের শরীরে বাসা বাঁধে? আমাদের শরীরের বেশিরভাগ সমস্যা শুরু হয় রক্ত, লিভারের অস্বাস্থ্যকর অবস্থা থেকে। যখন আমরা তৈলাক্ত খাবার, ফাস্টফুড বা রাসায়নিকযুক্ত খাবার বেশি খাই, তখন শরীরে জমে যায় নানা ধরনের টক্সিন। এই টক্সিনগুলো ধীরে ধীরে রক্তে মিশে শরীরের কোষগুলোকে দুর্বল করে দেয়। ফলে রক্ত ঠিকমতো সঞ্চালিত হয় না, হজমের সমস্যা দেখা দেয়, মাথা ভার লাগে, ঘুম কমে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়। অন্যদিকে দূষণ, মানসিক চাপ, অতিরিক্ত কাজের চাপ এবং ঘুমের অভাব শরীরের স্নায়ু ও কোষগুলোকে ক্লান্ত করে দেয়। এর ফলেই দেখা দেয় সর্দি কাশি, গলা ব্যথা, গ্যাস, পেট ফাঁপা, ত্বকের ফুসকুড়ি, এমনকি দুর্বলতা বা লিভারের প্রদাহের মতো সমস্যা। এইসব অবস্থায় হাতিশুঁড় গাছ প্রকৃতির এমন এক ভেষজ যা লিভার থেকে শরীর পরিশুদ্ধ করে, টক্সিন দূর করে এবং কোষগুলিকে নতুন প্রাণ ফিরিয়ে আনে। হাতিশুঁড় গাছ প্রকৃতির এক আশ্চর্য ঔষধ। হাতিশুঁড় গাছ দেখতে ছোট, তবে এর পাতার ভেতরে লুকিয়ে আছে অসাধারণ সব ভেষজ রাসায়নিক, যেমন ভেসিনিন, ভেসিনিনন এবং ফেনোলিক যৌগ, যা প্রাকৃতিকভাবে অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে। আয়ুর্বেদ চিকিৎসায় এই গাছকে বলা হয় শ্বাসনালীর রক্ষক বা রক্ত পরিষ্কারক। এর পাতা ও মূল দুই অংশেই রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ। এখন চলো ভাই দেখি এই এক গাছ শরীরে কিভাবে একে একে সব সমস্যার সমাধান করতে পারে। প্রথমে হাতিশুঁড় গাছ শরীরের ভিতরে টক্সিন দূর করে রক্তকে বিশুদ্ধ করে। রক্তের টক্সিন জমে গেলে রক্তের ত্বকে ব্রণ, ফুসকুড়ি, খোসপাসরা বা অ্যালার্জির সমস্যা দেখা দেয়। হাতিশুঁড় পাতার রস এই টক্সিন দূর করে, টক্সিন পরিষ্কার করে, ফলে রক্ত স্বাভাবিকভাবে প্রবাহিত হয় এবং ত্বক উজ্জ্বল ও স্বাস্থ্যবান করে। হাতিশুঁড় গাছ রক্তের টক্সিন দূর করে রক্ত প্রবাহ স্বাভাবিক রাখে, রক্তকে বিশুদ্ধ করে। এই জন্য হাতিশুঁড় গাছ রক্ত পরিশুদ্ধ করার জন্য বা টক্সিন দূর করার জন্য একটি আশ্চর্য প্রাকৃতিক সমাধান।
এটি লিভারের কার্যক্ষমতা অনেক বাড়িয়ে দেয়। যাদের ফ্যাটি লিভার, জন্ডিস বা খাবার হজমের সমস্যা রয়েছে, তারা নিয়মিত হাতিশুঁড় গাছের পাতার রস খেলে লিভারে জমে থাকা ময়লা বের হয়ে যায়, ফলে খাবার হজম হয় সহজে, ক্ষুধা বাড়ে এবং শরীর হালকা লাগে। যারা সবসময় লিভারের সমস্যায় ভোগেন তাদের জন্য হাতিশুঁড় গাছ একটি প্রাকৃতিক সমাধান। তারা এই হাতিশুঁড় গাছের পাতার রস যদি নিয়মিত খায় তাহলে লিভারে জমে থাকা টক্সিন, লিভারে জমে থাকা ময়লাগুলো বের হয়ে লিভারকে পরিশুদ্ধ করে এবং লিভার পরিশুদ্ধ হলে আপনার খাবার সহজে হজম হবে এবং আপনার ক্ষুধা বেড়ে যাবে, আপনার শরীর একটু হালকা লাগবে। হাতিশুঁড় গাছের আরেকটি গুরুত্বপূর্ণ কাজ হলো শ্বাসনালী পরিষ্কার রাখা। যারা কাশি, হাঁপানি বা শ্বাসকষ্টে ভোগেন তাদের জন্য এটি যেন প্রাকৃতিক আশীর্বাদ। পাতায় থাকা এই হাতিশুঁড় গাছের পাতায় থাকা ভ্যাসিনিন নামক উপাদান শ্বাসনালীর ভিতরে জমে থাকা কফ পরিষ্কার করে দেয়, ফুসফুসের বাতাস চলাচল সহজ করে এবং কাশির তীব্রতা কমে দেয়। যারা দীর্ঘদিনের কাশি এবং গলায় কফ জমা এবং শ্বাসনালীর ভিতরে জমে থাকা কফের সমস্যায় ভুগছেন তাদের জন্য হাতিশুঁড় গাছের পাতার রস বা হাতিশুঁড় গাছের পাতা একটি আশ্চর্য প্রাকৃতিক সমাধান। এর একটি গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে শ্বাসনালী পরিষ্কার রাখা। আপনি শ্বাসনালীর কফ জমার সমস্যা, কাশি, দীর্ঘদিনে কাশির সমস্যায় ভুগলে এই হাতিশুঁড় গাছের পাতার রস আপনার জন্য হতে পারে একটি প্রাকৃতিক সমাধান। এছাড়াও এটি স্নায়ু ক্লান্তি ও মাথা ব্যথা কমায়। রক্ত চলাচল বাড়লে মস্তিষ্কের অক্সিজেন সরবরাহ বাড়ে, ফলে মনোযোগ ধরে রাখা, স্মৃতিশক্তি বৃদ্ধি এবং মানসিক প্রশান্তি আসে। যারা সারাদিন মানসিক চাপে থাকেন বা ঘুম হয় না, তারা সকালে অল্প পরিমাণে হাতিশুঁড় পাতার রস খেলে মস্তিষ্ক অনেক হালকা অনুভব করেন। যারা সবসময় ক্লান্তি অনুভব করেন, স্মৃতিশক্তি কমে গেছে, আপনার মাথা ব্যথা, আপনার মনোযোগ কমে গেছে, আপনার মানসিক শান্তি নেই, তারা প্রতিদিন সকালে এই হাতিশুঁড় গাছের পাতার রস যদি আপনি খান তাহলে আপনি মানসিক শান্তি পাবেন, আপনার মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি পাবে। আর আপনার মস্তিষ্কে অক্সিজেন সরবরাহ বৃদ্ধি পেলে আপনার মস্তিষ্ক থাকবে শান্ত, আপনার মনোযোগ থাকবে ভালো, আপনার স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে এবং আপনার মানসিক প্রশান্তি লাগবে। তাই হাতিশুঁড় গাছের পাতার রস আপনার ঘুমের সমস্যা, অল্প আপনার মস্তিষ্কের সমস্যা সমাধান করতে একটি আশ্চর্য প্রাকৃতিক সমাধান। হাতিশুঁড় গাছ শরীরের ব্যথা ও ফোলাভাব কমাতেও অত্যন্ত কার্যকরী। পাতা বেটে নরম করে আপনার ব্যথাযুক্ত জায়গায় লাগালে প্রদাহ কমে, পেশি নরম হয় এবং ব্যথা অনেকটাই সেরে যায়। গ্রামীণ চিকিৎসায় এটি গেঁটে বাত, কোমর ব্যথা এবং জ্বরের সময় শরীর ঠান্ডা রাখতে ব্যবহৃত করা হয়। আপনি যদি দীর্ঘদিনের ব্যথায় ভোগেন, পুরাতন ব্যথায় ভোগেন, আপনি বাত ব্যথায় ভোগেন, আপনার শরীরে ফোলা ভাব আছে, তাহলে আপনি এই হাতিশুঁড় গাছের পাতা বেটে আপনার ব্যথাযুক্ত স্থানে বা আপনার ফোলা স্থানে যদি আপনি লাগিয়ে দেন তাহলে আপনার এই ব্যথা সহজেই সেরে যাবে। আপনি কোমর ব্যথা, গেঁটে বাত, আপনার দীর্ঘ, আপনি যদি জ্বরে ভোগেন তাহলে এই পাতার বেটে যদি আপনি ব্যবহার করেন তাহলে আপনার শরীর ঠান্ডা করতেও কাজ করবে এটি। আর গ্রামীণ চিকিৎসায় দীর্ঘ প্রাচীনকাল থেকেই এটি গেঁটে বাত, কোমর ব্যথা এবং জ্বরের চিকিৎসায় আপনার প্রাচীনকাল থেকেই ব্যবহৃত হয়ে আসছে। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। যারা প্রায়ই ঠান্ডা লাগে, সর্দি বা গলা ব্যথায় ভোগেন, তারা নিয়মিত এটি খেলে শরীরের ভিতরে প্রাকৃতিক রোগ প্রতিরোধ শক্তি তৈরি হয়, ফলে ভাইরাস সহজে আক্রমণ করতে পারে না। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, আপনার সহজেই সর্দি, কাশি, ঠান্ডা, জ্বর লেগেই থাকে, তারাই হাতিশুঁড় গাছের পাতার রস যদি খান তাহলে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা, আপনার ইমিউন সিস্টেম হবে শক্তিশালী এবং আপনাকে ঠান্ডা, কাশি, ফ্লু, বিভিন্ন ধরনের গলা ব্যথা, আপনার ঠান্ডা লাগা, এ সমস্ত কিছু সহজেই আপনার শরীরে বাসা বাঁধতে পারবে না। এ সমস্ত কিছু শরীরে সহজে বাসা বাঁধতে না পারলে আপনার শরীর থাকবে শক্ত এবং আপনার শরীর থাকবে একেবারেই প্রফুল্ল এবং আপনার শরীর থাকবে সতেজ। হাতিশুঁড় গাছ পুরুষের শক্তি ও সহনশক্তি বাড়াতে সাহায্য করে। রক্ত চলাচল, নার্ভের সংবেদনশীলতা ঠিক থাকলে শরীরের স্ট্যামিনা, আত্মবিশ্বাস এবং যৌবনের সতেজতা ফিরে আসে। এটি শরীরকে ভিতর থেকে পুনর্গঠন করে। আপনি যারা যৌন সমস্যায় ভুগছেন, যাদের যৌন শক্তি কম, যাদের যৌন দুর্বলতা আছে, আপনার সহন শক্তি কম, সহবাসের সময় কম, দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে, তাদের জন্য হাতিশুঁড় গাছের পাতার রস থেকে শিকড়, রস থেকে শুরু করে শিকড় পর্যন্ত এগুলো আপনার শরীরে এই সমস্যার সমাধান অত্যন্ত কার্যকরী। আপনার যদি নার্ভের সংবেদনশীলতা থাকে, আপনার যদি নার্ভের সমস্যা থাকে, আপনার স্ট্যামিনা কমে যায় থাকে, আপনার আত্মবিশ্বাস কমে যায় থাকে, আপনার যৌবনের সতেজতা না থেকে থাকে, তাহলে আপনি এই হাতিশুঁড় গাছের পাতার রস খেয়ে, হাতিশুঁড় গাছের মূলের রস খেয়ে আপনি আপনার এই সমস্যার সমাধান করতে পারেন। কারণ এই হাতিশুঁড় গাছের পাতা এবং হাতিশুঁড় গাছের শিকড়ের রস আপনার শরীরের ভিতর থেকে পুনর্গঠিত করে, আপনার স্ট্যামিনা বাড়ায়, আপনার যৌবন ধরে রাখতে সাহায্য করে, আপনার শরীরের নার্ভের সংবেদনশীলতা বাড়ায় এবং রক্ত চলাচল স্বাভাবিক রাখে। তাই যাদের যৌবনের সমস্যা আছে, যাদের যৌন সমস্যা আছে, তারা এই হাতিশুঁড় গাছের পাতার রস ব্যবহার করে একটি প্রাকৃতিক সমাধান পেতে পারে। হজম শক্তি বৃদ্ধিও এর ভূমিকা অসাধারণ। আপনার পাতার রস সামান্য আদা ও মধু মিশিয়ে খেলে গ্যাস, অম্বল ও কোষ্ঠকাঠিন্য দূর হয়। লিভারের কার্যক্ষমতা স্বাভাবিক থাকলে খাবার হজম ভালো হয়, ফলে শরীরে ফ্যাট জমে না এবং ওজন নিয়ন্ত্রণে থাকে। আপনি যদি হজমের সমস্যায় ভোগেন, আপনার যদি হজমের সমস্যা হয়ে থাকে, আপনি একটু বেশি খেলেই আপনার অস্বস্তি লাগে, আপনার হজম লাগে, আপনার উপরের দিকে ঠেলে, তাহলে এই হাতিশুঁড় পাতার রস আপনি একটু আদা এবং মধুর সঙ্গে মিশিয়ে খেলে গ্যাস, অম্বল ও কোষ্ঠকাঠিন্য দূর হবে এবং লিভারের কার্যক্ষমতা ভালো হবে। আর যখন লিভারের কার্যক্ষমতা স্বাভাবিক থাকে তখন আপনার শরীরে হজম ভালো হয়, আপনার পাকস্থলীতে হজম ভালো হয়, ফলে শরীরে ফ্যাট জমতে পারে না এবং ওজন নিয়ন্ত্রণে থাকে, আপনি ওজন বাড়তে পারে না।
সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এটি শরীর ও মন দুটোকেই একসাথে প্রশান্ত রাখে। এতে থাকা প্রাকৃতিক রাসায়নিক উপাদান শরীর ঠান্ডা রাখে, মানসিক চাপ কমায় এবং ঘুমের মান উন্নত করে। যারা অতিরিক্ত কাজের চাপ বা মানসিক অস্থিরতায় ভোগেন তাদের জন্য এটি যেন প্রাকৃতিক রিল্যাক্সেশন থেরাপি হিসেবে কাজ করে। এটি একটি আশ্চর্য কাজ। এটি একসাথে শরীর এবং মন দুটোকেই ভালো রাখতে সাহায্য করে। এতে থাকা প্রাকৃতিক যে রাসায়নিক উপাদান আছে সেটি আপনার শরীরকে ঠান্ডা রাখে, মানসিক চাপ কমায় এবং ঘুমের মান উন্নত করে। যারা অনিদ্রায় ভোগেন তাদের জন্য হাতিশুঁড় গাছের পাতার রস অত্যন্ত কার্যকরী একটা ভূমিকা রাখে। এটি একসাথে মানসিক কাজের চাপ কমায়, অস্থিরতা দূর করে এবং এটি প্রাকৃতিকভাবে আপনার শরীরকে রিল্যাক্স দিতে সাহায্য করে। এবার আসুন সঠিক ব্যবহারের পদ্ধতি জেনে নিই। আপনি সঠিক ব্যবহারের পদ্ধতি না জানলে আপনার বাড়ির পাশে জঙ্গলে থাকা এই গাছটি দিয়ে আপনি কোনো কাজে লাগাতে পারবেন না। প্রতিদিন সকালে খালি পেটে 2টি তাজা হাতিশুঁড় পাতা চিবিয়ে খাওয়া যেতে পারে, অথবা 4 থেকে 5টি পাতা আধা কাপ পানিতে সিদ্ধ করে সেকে খেলে উপকার পাওয়া যায়। চাইলে শুকনো পাতা গুঁড়ো করে মধুর সঙ্গে মিশিয়ে খাওয়া যায়। এটি শক্তি টনিক হিসেবেও কাজ করে। আপনি এই সমস্ত নিয়মে এই হাতিশুঁড় গাছের পাতার রস খেতে পারেন, অথবা আপনি যদি যৌন সমস্যার জন্য এই হাতিশুঁড় গাছের পাতা বা মূলের রস খেতে চান, তাহলে রাতে ঘুমাতে যাওয়ার আগেই আপনি হাতিশুঁড় গাছের পাতার রস অথবা হাতিশুঁড় শিকড়ের রস ঘুমাতে যাওয়ার আধা ঘন্টা আগেই যদি আপনি এটি খেয়ে শুয়ে পড়েন, তাহলে আপনার যৌন সমস্যার জন্য অত্যন্ত কার্যকরী ভূমিকা রাখবে। এটি নিয়মিত 2 থেকে 3 সপ্তাহ খেলেই আপনি একটা চোখে পড়ার মতো ফলাফল দেখতে পাবেন। তাই নিয়ম মেনে 2 থেকে 3 সপ্তাহ হাতিশুঁড় গাছের পাতা অথবা হাতিশুঁড় গাছের শিকড়ের রস বেটে শিকড়ের রস আপনি খান, আপনি একটা সুন্দর একটা রেজাল্ট পাবেন, আপনার শরীরে আপনি দেখতে পাবেন। এবার আসুন কিছু সতর্কতা জেনে নিই। যে কোনো ভেষজের মধ্যে হাতিশুঁড় গাছও পরিমিত মাত্রায় খেতে হয়। অতিরিক্ত খেলে পেট গরম বা ডায়রিয়া হতে পারে। গর্ভবতী নারী বা ছোট শিশু ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। আপনি যদি অতিরিক্ত মাত্রায় এই গাছের পাতার রস খান, তাহলে আপনার পেট ব্যথা বা ডায়রিয়া হতে পারে। গর্ভবতী নারী এবং যারা ছোট শিশু আছে তাদের জন্য অবশ্যই সতর্কতার সহিত চিকিৎসকের পরামর্শ নিয়ে এই পাতার রস বা এই গাছের রস খাওয়াতে হবে। ভাই, আমরা প্রায় বড় বড় ঔষধে ভরসা রাখি, কিন্তু প্রকৃতির এই ছোট গাছগুলোকে আসলে আমাদের জীবনের আসল চিকিৎসক। হাতিশুঁড় গাছ সেই আশ্চর্য ভেষজগুলোর একটি, যা শরীরকে ভিতর থেকে শুদ্ধ করে, স্নায়ুকে শক্তি দেয় এবং লিভার, রক্ত, শ্বাসনালী এমনকি মানসিক স্বাস্থ্যের যত্ন নেয়। তাই এই গাছটাকে অবহেলা করো না, কারণ প্রকৃতির এই এক গাছেই আছে শত রোগের সমাধান। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে একটা কমেন্ট করে আপনার মতামত জানাবেন। আর পরবর্তী স্বাস্থ্য বিষয়ক টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটা বাজিয়ে নোটিফিকেশন অল করে দেবেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।